চলে এসেছে সম্মানিত মাস, রহমত নিয়ে, মাগফিরাত নিয়ে, নাজাত নিয়ে, গুনাহ মাফ নিয়ে পবিত্র রমাদানুল মুবারকা। এই মাসের একটি নফল ইবাদতের সবকে বৃদ্ধি করে মহান রব্বুল আলামিন ফরজের সমান করে দেন, সুবহানাল্লাহ। তাই এই মাসে কোনোভাবেই সময় নষ্ট করা যাবে না, প্রত্যেক সেকেন্ড, মিনিট, ঘন্টাকে কাজে লাগাতে হবে, অর্থাৎ ইবাদত বন্দিগিতে কাটাতে হবে। তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার উপর রাজি আর খুশি হয়ে যাবেন, আপনার মনে সব ধরনের নেক আশা পূরণ করে দেবেন, আপনার জীবনের সব ধরনের অন্যায় অপরাধ ক্ষমা করে দেবেন, আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব ধরনের চাওয়া পাওয়া পূরণ করে দেবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ২০২৫ সালের রোজা কত তারিখ থেকে এবং রোজার নিয়ত কি এবং সারি সিস্টেমটা আমি আপনাদেরকে বলে দেব। তাহলে যেহেতু রমজানের চাঁদ ওঠার সাথে সাথেই যে ইবাদত দিয়ে রমজানের সূচনা হয়, অর্থাৎ এশার নামাজের পরে তারাবির নামাজ আদায় করতে হয়, সেই তারাবির নামাজ কোন দিন থেকে আপনি আদায় করবেন এবং কয় রাকাত তারাবির নামাজ আদায় করবেন, তারাবির নামাজের নিয়ত কিভাবে করবেন, বাংলায় আরবিতে আমি বলে দেব কোন কোন সূরা দিয়ে আপনি তারাবির নামাজ আদায় করবেন এবং তারাবির নামাজ আদায় করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কি দান করবেন আমি বলে দেব। এবং তারাবির প্রত্যেক 2 রাকাত পর, 4 রাকাত পর কোন দোয়া আপনি পাঠ করবেন আমি সেটি বলে দেব। এবং তারাবির সর্বশেষ আপনি যে দোয়াটি পাঠ করবেন সেই দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দান করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর দয়াবান হয়ে যাবেন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি যা চাইবেন তাই দান করবেন। এতই গুরুত্বপূর্ণ দোয়াটি, আর দোয়াটি যখন আপনি পাঠ করবেন আপনার কাছে মন চাইবে শুধু পড়তে আর পড়তে। এজন্য আমি সেই দোয়াটি আপনাদেরকে বলে দেব। আমার সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আলোচনা যদি সম্পূর্ণটা আপনি শুনতে পারেন তাহলে আপনি অনেক উপকৃত হতে পারবেন। কিভাবে নামাজ পড়বেন, কিভাবে রোজা রাখবেন, রোজার নিয়ত কিভাবে করবেন এবং কিভাবে দোয়া করবেন সব কিছুই আপনি জানতে পারবেন। তাই আপনি আলোচনা শেষ পর্যন্ত শুনুন, তাহলে সঠিক নিয়মে সঠিক পদ্ধতিতে এই ইবাদতগুলো আপনি করতে পারবেন। সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, ২০২৫ সালের রোজা কত তারিখ? আপনাদেরকে একটি কথা মনে রাখতে হবে, যেহেতু চাঁদ দেখার উপরে আরবি মাস নির্ভর করে, সেহেতু আগামী শনিবার হলো আরবি মাসের ২৯ তারিখ। আরবি মাস যদি ২৯ হয় তাহলে শনিবার দিবাগত রাতে সাহারি খাইতে হবে, তাহলে রবিবার একটি রোজা হবে। আর আরবি মাস যদি ৩০ হয় তাহলে রবিবার দিবাগত রাতে সাহারি খাইতে হবে এবং সোমবার থেকে রোজা হবে। তাহলে রবিবার রোজা হতে পারে, সোমবার রোজা হতে পারে। তবে রবিবার যদি রোজা না হয় তাহলে সোমবার রোজা হবেই। এজন্য আমাদেরকে চাঁদ দেখার জন্য অনেক চেষ্টা করতে হবে। আমরা যদি শনিবার চাঁদ দেখে ফেলি তাহলে রবিবার থেকে রোজা হবে, আর যদি শনিবার চাঁদ দেখতে না পারি, চাঁদ না ওঠে, তাহলে অবশ্যই সোমবার থেকে রোজা হবে। তারপরে আমি বলবো, রমজানের চাঁদ ওঠার সাথে সাথে আমরা যে ইবাদত দিয়ে রমজান শুরু করি, রমজানের সূচনা করি, সেই ইবাদত হলো তারাবির নামাজ। সেই তারাবির নামাজ আপনি কোন দিন থেকে আদায় করবেন? যদি শনিবার অর্থাৎ মার্চ মাসের ১ তারিখ যদি চাঁদ দেখা যায় তাহলে শনিবার রাত থেকেই তারাবির নামাজ শুরু হবে। তার কারণ হলো আরবিতে রাত আগে আসে, তারপরে হলো দিন। আর এই তারাবির নামাজ আদায় করা হলো সুন্নতে মুআক্কাদা। এটা যদি আপনি আদায় না করেন তাহলে অনেক গুনাহগার হবেন।
এবং এই তারাবির নামাজের কোনো কাজা নেই। আপনি যদি মনে করেন আজকে পড়তে পারলাম না, আগামীকাল আমি একসাথে পড়ে নেব, সেটা হবে না। তার কারণ হলো সুন্নাতের কোনো কাজা নেই। এজন্য প্রত্যেক দিনের নামাজ প্রত্যেক দিন আপনি আদায় করে নেবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সকাল থেকে শুরু করে সন্ধ্যা পর্যন্ত অনেক কষ্ট করে রোজা রেখে আপনি দাঁড়িয়ে দাঁড়িয়ে রাতে তারাবির নামাজ আদায় করবেন। আপনি যে তারাবির নামাজ আদায় করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য আপনাকে কি দান করবেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। কি চমৎকার করে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি রাতে দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করবে এবং দিনে রোজা রাখবে, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ খাতাগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। এজন্য আপনি কোনোভাবেই রমজানের একটি মিনিট আপনি নষ্ট করবেন না, একটি সেকেন্ড নষ্ট করবেন না। প্রত্যেক সেকেন্ড এবং মিনিট ঘন্টাকে আপনি কাজে লাগাবেন, আপনি ইবাদতের মধ্যে শামিল থাকবেন, মশগুল থাকবেন। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আপনার উপর রহমত নাজিল করবেন, বরকত নাজিল করবেন, আপনাকে মাফ করে দেবেন, আপনাকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন। তো এই তারাবির নামাজ আপনি কোন সময় আদায় করবেন? এশার নামাজের পরে দুই রাকাত সুন্নাত পড়ে আপনি তারাবির নামাজ শুরু করে দিবেন, আর সর্বশেষ আপনি ভিতরের নামাজ পড়বেন। তো সেই তারাবির নামাজ আপনি কয় রাকাত আদায় করবেন? 20 রাকাত তারাবির নামাজ আদায় করবেন। তারপরে আপনি যখন তারাবির নামাজ আদায় করবেন তখন সেই নিয়ত কিভাবে করবেন? সর্বপ্রথম আমি আরবিতে বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার। আমি আবার বলে দিচ্ছি, নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সালাতি তারাবিহ সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কা'বাতি শরীফাতি। আল্লাহু আকবার। এই আরবিতে নিয়ত গেল। এখন বাংলায় আপনি কিভাবে নিয়ত করবেন? আপনি যখন তারাবির নামাজের জন্য দাঁড়িয়ে যাবেন তখন আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে দুই রাকাত তারাবির নামাজ কেবলামুখী হয়ে আদায় করতেছি, আপনি আমার এই নামাজকে কবুল করে নিন। এভাবে যদি আপনি নিয়ত করেন তাতে আপনার নামাজ হয়ে যাবে। পরে কোন কোন সূরা দিয়ে আপনি তারাবির নামাজ আদায় করবেন? সর্বপ্রথম আমি বলবো, যে সূরা আপনার কাছে ভালো লাগে, অর্থাৎ সহিশুদ্ধ করে পারেন, সেই সূরা দিয়ে আপনি নামাজ আদায় করুন। আপনি যদি সূরা ফাতিহা সহ দুটি সূরা পারেন, অর্থাৎ তিনটি সূরা আপনি পারেন, সেই তিনটি সূরা দিয়ে আপনি 20 রাকাত নামাজ আদায় করুন। আপনার নামাজকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন, কোনো ধরনের সমস্যা নেই, কোনো টেনশন নেই। তবে আপনাকে বাকি সূরাগুলো শেখার জন্য আগ্রহ থাকতে হবে, মনোযোগ থাকতে হবে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। তারপরে আপনি যদি আরও বেশি সূরা পারেন, অর্থাৎ 10টি সূরা পারেন, সূরা ফিল থেকে নাস পর্যন্ত আপনি সূরা পারেন। প্রথম 10 রাকাতে সূরা ফিল থেকে নাস পর্যন্ত পড়বেন। প্রথম রাকাতে পড়বেন সূরা ফিল, এরপরে কুরাইশ, এরপরে আপনি আবার সালাম ফিরে আবার যখন দাঁড়িয়ে যাবেন তখন সূরা মাউন পড়বেন, এরপরে কাউসার। এভাবে পর্যায়ক্রমে আপনি সূরা নাস পর্যন্ত আপনি শেষ করবেন। তারপরে এভাবে 10 রাকাত আপনার শেষ হয়ে যাওয়ার পরে শেষের 10 রাকাত আপনি আবার সূরা ফিল থেকে নাস পর্যন্ত আপনি পড়বেন, তাহলে আপনার নামাজ হবে। এভাবে আপনি 20 রাকাত নামাজ আদায় করবেন। তো তারাবির প্রত্যেক 2 রাকাত পর পর কোন দোয়া আপনি পাঠ করবেন? যে দোয়া পাঠ করলে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামও আপনার জন্য রওজা মুবারকে বসে দোয়া করে, আপনার 10টি গুনাহ মাফ হয় এবং আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমলনামায় 10টি নেকি যোগ করে দেন। সুবহানাল্লাহ। সেই দোয়াটি হলো, সেই দুরূদটি হলো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে মুহাব্বতে দুরূদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কমপক্ষে আপনি 3বার পাঠ করবেন। তারপরে প্রত্যেক 4 রাকাত পর যে দোয়াটি আপনি পাঠ করবেন, যে দোয়াটি পাঠ করলে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ক্ষমা করে দেন, আপনাকে কবুল করে নেন এবং জীবনের সব ধরনের মনের নেক আশা পূরণ করে দেন, সেই দোয়াটি আমি বলে দিচ্ছি। সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জতি ওয়াল আজমতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরতি ওয়াল কিবরিয়াই ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হাইয়িল্লাযী লা ইয়ানামু ওয়া লা ইয়ামুতু আবাদান আবাদা সুবুহুন কুদ্দুসুন রব্বুনা ওয়া রব্বুল মালাইকাতি ওয়ার রূহ। এভাবে সুন্দর করে আপনি পাঠ করবেন। এখন বলতে পারেন, হুজুর এত বড় দোয়া তো আমরা পারবো না বা মুখস্থ করতে পারবো না, তাহলে সহজ একটি তাসবিহ আপনাদেরকে শিখিয়ে দেই। সেই তাসবিহটি হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এভাবে আপনি 3বার পাঠ করবেন। তারপরে যখন তারাবি শেষ হয়ে যাবে, তারপরে যে দোয়াটি আপনি পাঠ করবেন, যে দোয়াটি পাঠ করতে আপনার মনেই চাইবে শুধু যে আরও বেশি আমি এই দোয়াটি পাঠ করি। তার কারণ হলো সেই দোয়াটির মধ্যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম বারবার উচ্চারণ হয়েছে, এই জন্য সেই দোয়াটি শুধু পড়তে মন চায়। এবং সেই দোয়াটি যদি আপনি পাঠ করতে পারেন এবং পাঠ করার পূর্বে যদি নিয়ত করতে পারেন, যে নিয়ত করবেন সেই নিয়ত আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে নেবেন। আপনি নিয়ত করবেন, হে আল্লাহ আমার জীবনের গুনাহ খাতা মাফ করে দিন, আমার যত ধরনের চাওয়া পাওয়া আছে আপনি পূরণ করে দেন, আপনি তো জানেন আমার অন্তরের খবর, সব কিছু আপনি দিয়ে দেন, মনের আশা পূরণ করে দেন। সর্বশেষ আপনি যে নিয়ত করবেন সেটি হলো, হে আল্লাহ আমাকে জাহান্নাম থেকে মুক্তি দান করে জান্নাতের খাতায় আমার নামটা লিপিবদ্ধ করে দেন। এই দোয়ার মধ্যে সবগুলোই রয়েছে। এই জন্য আপনি এই দোয়া পাঠ করার সাথে সাথে আপনি এই নিয়তগুলো করবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সব চাওয়া পাওয়া পূরণ করে দিবেন। সম্মানিত আমার মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, সেই গুরুত্বপূর্ণ দামি দোয়াটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাসআলুকাল জান্নাতা ওয়া নাউযু বিকা মিনান নার ইয়া খালিকাল জান্নাতি ওয়ান নার বিরহমাতিকা ইয়া আজিজ ইয়া গফফার ইয়া কারীম ইয়া সাত্তার ইয়া রহিম ইয়া জব্বার ইয়া খালিক ইয়া বার আল্লাহুম্মা আজিরনি মিনান নার আল্লাহুম্মা আজিরনি মিনান নার ইয়া মুজির ইয়া মুজির বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। দেখুন এই দোয়াটির মধ্যে কত বেশি আল্লাহ রাব্বুল আলামিনের নাম রয়েছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিনের নাম নিলে তেমনি সব জন্য আপনি এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন এবং আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া মোনাজাতে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন, আপনার মনের নেক আশা পূরণ করে দিবেন। তারপরে আমি এখন বলবো রোজার নিয়ত কিভাবে করবেন এবং সাহারির সিস্টেমটা আমি বলে দেব। রোজার নিয়তটি হলো, আপনি যখন সাহারি খাইতে উঠবেন তখন আপনি নিয়ত করবেন, হে আল্লাহ, আপনার সন্তুষ্টির উদ্দেশ্যে আমি আগামীকালের ফরজ রোজার নিয়ত করতেছি, আপনি আমার এই রোজাকে কবুল করে নিন। এভাবে যদি আপনি সাহারি খাইতে উঠে এই নিয়ত করেন আপনার রোজা হয়ে যাবে। তারপরে সাহারির সিস্টেম হলো বাংলাদেশ সময় 4টা 50 থেকে 55-এর মধ্যে আপনাকে সাহারি শেষ করতে হবে। এটা হলো প্রথম দিনের সাহারি সিস্টেম। তারপরে বাকি যে রোজাগুলো আসবে সেই রোজার সময়গুলো আপনি জেনে নেবেন। সম্মানিত মা ও বোনেরা, আমার মুসলিম ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে রোজার কয়েকদিন বাকি রয়েছে সেই বাকি কয়েকদিনের মধ্যে আপনি এই দোয়াটি বেশি বেশি পাঠ করুন, আল্লাহুম্মা বারিক লানা ফি শাবান ওয়া বাল্লিগনা রমাদান। হে আল্লাহ, আমার হায়াতকে রমজান পর্যন্ত বৃদ্ধি করে দেন এবং রমজানের সব ইবাদত আমাকে করার সুযোগ করে দেন। এভাবে বেশি বেশি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই আপনাকে রমজানের সব ধরনের ফজিলত দান করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে আগত রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখে রমজানের সব ধরনের ইবাদত বন্দিগি করার সুযোগ করে দিন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।